হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দেখো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। দেখো আমাদের ভাঙা রান্নাঘর। এই ভাঙা রান্নাঘরে আমরা করছি কি বলতো, মাংস কষা, চিকেন কষা। একদম পুরোই ভেঙে গেছে। ভাঙা রান্নাঘরে বসিয়েছি মাংস কষা। কীরকম একটা অস্বাভাবিক কথা, তাই না? ভাঙা রান্নাঘরে চিকেন কষা হচ্ছে। কি করব বলো বন্ধুরা, একদম ভেঙে গেছে রান্নাঘরটা। দেখো ঠিকঠাক করতে পারছি না, এই যে পুরো ভাঙা। এই দেখো আমাদের জ্বালানি কাঠ, এই কাঠ দিয়ে রান্না হচ্ছে, কঞ্চি আর কি, যেগুলো বলে বাঁশ কঞ্চি, এইগুলো দিয়ে রান্না হচ্ছে। আর মাংসটা হচ্ছে, এরপরে কিন্তু মাছ আছে, মাছটা রান্না করব। তো চলো বন্ধুরা, টাটা, আবারও পরে দেখা হচ্ছে, বাই।